একুশে বইমেলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ডাস্টবিনে লাগানোর পরে এখানে ময়লা ফেলতেছে তো এই বিষয়টাকে আপনি কোন চোখে দেখছেন কাজটা কি ঠিক হইতেছে বা যারা এই কাজটা করছে তারাও যারা সুন্দর

তো কোনো কিছু করার নাই তোরা কি তোরা তোরা বলে অনেক করেছে আমরা তো চোখে দেই নাই আমরা তো অগলোক স্টুডেন্ট না হ্যাঁ যগলোকে আমরা লেখাপড়া করছি যারা দেখছে তারাই তো বলতেছে যাদের কি আসছিলো চা খাইবার টাইগা আসলো না অন্য গড়ে মার্সের গাড়িতে ঘুরে করতে ঘুরে হ্যাঁ আর বড় চোর তোরা যদি তো দুদি এতই না থাকতো তো তোকে এত মানুষের রিস্ক কোন কন যাই কোন তোকে এত কথা কয় দুদি লুবি দুদি তোরা না হইতো ভাই এই আমরা হ্যাঁ দেশ সংস্কার করে দিছি যতটুকুই করছি আমরা আর এটা পারতাছি না আপনার করে আপনারা করেন তো তোরা ঘট হচ্ছে অনেক কাটতে পড়তেছ তোরও দুদিন পরে কাটছিলে আরেক জায়গায় যাবি রাইট রাইট যদি দুর্নীতি করে তা তাহলে তো দুর্নীতির একটা অভিযোগ আছে তার তা তো আদালতের মাধ্যমে তার শাস্তি দেখ সে সে ছবিটা লাগায় ময়লা ফালানি আবর্জনা এগুলো তো অনেক খারাপ অনেক খারাপ না এটা দেখতে তো নিজের করতে তো খারাপ লাগে সে তো একজন মুসলমান ঠিক আছে এটা অবশ্যই অন্য হিসে অবশ্যই অন্য হিসে মানে যারাই কাজটা করতেছে হ্যাঁ সে তো কোনো এক সময় প্রধানমন্ত্রী ছিল নাকি সে কি দেশের জন্য কিছু করে নাই হ্যাঁ সে যদি অন্যায় যাই করছে তার শাস্তি দিতে হবে শাস্তির ভুক্তি হবে সেটা ঠিক আছে তাই বলে যে একজন প্রধানমন্ত্রীকে দেশের প্রধানমন্ত্রীর ছবি ডাস্টবিনে দিয়া তারা আপনার এই যে এগুলো পালাইতেছে ময়লা এটাকে ঠিক করতেছে এটা কি শিক্ষিত সমাজের কাজ ব্যক্তি হিসেবে ভুল ত্রুটি সবারই কম বেশি থাকে তো সেক্ষেত্রে শেখা কোনো ভুল করছে বা করতেই পারে সে বাহির আছে তারাই না শাস্তিরা অতভুক্ত করাটাই সবচেয়ে উত্তম কিন্তু আমরা অনেক সময় বাড়াবাড়ি করে ফেলাই যেমন সে সতুল একজন মানুষ তার বিষয়টা আমি কিছু কালকে একটা ইতে দেখলাম যে টিস্যু পেপারে তার ছবি অ্যাড করে মানুষ তারপর পোস্ট করতেছে আবার ওয়াশরুমে আবার এই যে বইমালায় এতটা কী করা আমার মনে হয় না ঠিক তারপরও আমার যতটুকু ধারণা বা মনে মানে ইচ্ছা প্রকাশ করার কাজ আমি করি যে তারে যদি সে কোনো ভুল কাজ করে অবশ্যই তারা বাংলাদেশে আইসা আইনা তারপর তারা বিচার এবং আইনের আওতায় তারা আনা উচিত আপনি বলতে চাচ্ছেন যে একটা প্রথা যে চালু করছে মনে করেন যে আজকে শেখ হাসিনা করলো শেখ হাসিনা আবার ক্ষমতায় আসলে দেখা যাচ্ছে আর একজন হুজুরকে যাকে তার পছন্দ মনে হয় না তার ছবি ডাস্টবিনে রাখিয়া তাকেও অপমান করলো বিষয়টা এমন হয়ে যাবে না জি জি এটা উচিত না আসলে এটা উচিত ঠিক তারপর আবার আপনার যে সংসদ ভবনের যে বিষয়টা হলো ফার্স্ট টাইম যা করছে করছে লাস্টে শেষের দিকে শেখ মাথার উপর এটা প্রসাব করা এই বিষয়টা আমার কাছে একটু অন্যরকম লাগছে আবার দেখা যায় আপনার শেখ হাসিনার একটা মানে আপত্তিকর একটা পোশাক নিয়ে তারপর পলাপা করছে এগুলো আসলে ঠিক না প্রত্যেকটা ব্যক্তির একটা শালীনতা থাকে সে ভুল করতে পারে অবশ্যই তার জন্য বিচার আছে আইন আছে আদালত আছে তাদের কাছে সোপর্দ করা উচিত আমরা মানুষ অতি মানে অতিরঞ্জিত করা ভালো না